Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার পাঁচ নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে। কি আছে? ড্যাশ ভেঙে ড্যাশ আজ, পাখিদের ড্যাশ, বাবা ড্যাশ, মাও আছে, দুই পাশে দুজন। এটা কিসে, কোন কবিতা? এটা হচ্ছে আরাম কবিতার, তাই তো? আচ্ছা তাহলে আমরা উত্তরটা দেখে নিই। দেখো, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে, দুপাশে দুজনে। বুঝতে পেরেছো? তাহলে এই কবিতাটা এরমভাবে লিখবে। এই রেড রেড কালারের যেগুলো দেখছো এগুলো সবই ফাঁকা ফাঁকা ড্যাশ পূরণে বসবে পরপর, ঠিক আছে? আচ্ছা নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি আছে? একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে শক্তি কমে যায়, তখন বিপদ বাড়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে? ক্ষীরের পুতুল গল্পটি কার লেখা? ক্ষীরের পুতুল গল্পটি অবনীন্দ্রনাথ ঠাকুর এর লেখা। নেক্সট প্রশ্ন কি বলেছে? ডিউক যে ডিঙি নৌকা করে আন্দামানের অভিমুখে যাত্রা করেছিলেন সেই ডিঙি নৌকাটির নাম কি? সেই ডিঙি নৌকাটির নাম ছিল কনৌজি আংরে, তাই তো? এটাই তো নাম ছিল। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট প্রশ্ন কি বলেছে? মামার দেওয়া পুতুলটা কোথায় রাখা ছিল? মামার দেওয়া পুতুলটা মায়ের আলমারিতে একটা বাক্সের মধ্যে পুতুলটা রাখা ছিল। আচ্ছা বড় কষ্ট, এখানে কাদের কষ্টের কথা বলা হয়েছে? এখানে পরীদের কষ্টের কথা বলা হয়েছে। কাদের? না পরীদের কষ্টের কথা বলা হয়েছে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটন যিনি করেন তাকে পর্যটক বলা হয়। কি বলা হয়? পর্যটক বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে? জুঁই ফুলের রুমাল কাকে উপহার দিয়েছিল? বাবুই গিন্নি, টিয়া, বেনে বউ, পাখিরা, লিপি ও তার সাথীদের জুঁই ফুলের রুমাল উপহার দিয়েছিল। কুজন কি? কুজন কথার অর্থ হলো কি? কুজন কথার অর্থ হলো পাখির ডাক। আচ্ছা হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স হচ্ছে সাত বছর। আর যদি বলে হিংসুটির দিদির বয়স কত, তখন লিখবে আট বছর, ঠিক আছে? আচ্ছা সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দিতে বলেছে। দেখো হাজারটা একটা একশোটা নয় গাছ বসাবো আরো, তাহলে কটা গাছ বসাবো? না একশোটা গাছ বস নয় গাছ গাছ বসাবো আরো। সাত সমুদ্র তেরো নদীর পারে কি আছে? তেপান্তরের মাঠ, তিরপুন্নির ঘাট, নতুন রাজার দেশ। কি আছে? না নতুন রাজার দেশ। নেক্সট কি বলেছে? আবল তাবল লিখেছেন কে? আবল তাবল কে লিখেছেন? শঙ্খ ঘোষ, সুকুমার রায় না কার্তিক ঘোষ? কে লিখেছে? না আবল তাবল লিখেছে সুকুমার রায়। নেক্সট প্রশ্ন কি আছে? ঢেউয়ের তালে তালে গল্পটি একটি সমুদ্র অভিযান, মহাকাশ অভিযান না পর্বত অভিযান? কি অভিযান? এটা একটা সমুদ্র অভিযান। নেক্সট কি বলেছে? বাগানের খরগোশ দুটো লাজুক, ভীত না সাহসী? বাগানের খরগোশ দুটো হচ্ছে ভীতু। নেক্সট কি বলেছে? তারা দুটিতে মিছিমিছি কত কি কি হাসাহাসি না বকাবকি না ডাকাডাকি করে? কি করে? না বকাবকি করে, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নৌকার মালিকের নাম কি? আশু, মধু না যদু? কি নাম ছিল? মধু। আচ্ছা, একসঙ্গে থাকলে কি হয়? শক্তি বাড়ে, কমে না একই থাকে? কি হয়? শক্তি বাড়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে? পুতুলেরা এ ঘরে ও ঘরে বাইরে নেচে উঠেছে। তাহলে পুতুলেরা নেচে উঠেছে কোথায়? না ও ঘরে। আচ্ছা সরি, এটা ও ঘরে নয়, এটা হবে এ ঘরে, ঠিক আছে? দাঁড়াও এটা মুছে দিই। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যা করে কি করলো? কেঁদে ফেললো, হেসে ফেললো না চিৎকার করলো? কি করলো? না কেঁদে ফেললো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। দেখো হিংসুটি, হিংসুটির সাথে কি সম্পর্ক? হিংসুটির সাথে সম্পর্ক হচ্ছে পুতুলের সম্পর্ক। তাল গাছ, তাল গাছের সাথে কার সম্পর্ক? তাল গাছের সম্পর্ক হচ্ছে বাবুই পাখি। লিপির সাথে কিসের সম্পর্ক? লিপির সাথে সম্পর্ক হচ্ছে এগরার সম্পর্ক। আর শঙ্খ ঘোষের লেখা কবিতার নাম হচ্ছে কি? আরাম। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, অর্থ লিখতে বলেছে। মানিক, মানিক কথার অর্থ হলো কি? রত্ন। গগন, গগন কথার অর্থ হলো আকাশ। বিপরীত শব্দ লিখতে বলেছে মিথ্যে, সত্যি। ঘন, ঘনর বিপরীত কি? লঘু অথবা পাতলা। দুটি করে সমার্থক সমার্থক শব্দ লেখো। কি আছে? নদী, নদী কথা, নদী মানে হচ্ছে তরঙ্গিনী বা প্রবাহিনী, বুঝতে পেরেছো? আচ্ছা, সমাচ্চারিত ভিন্নাত্মক শব্দ লিখতে বলেছে। বাধা, বাধার বিপরীত কি? বাধা মানে কি? আটকানো, মানে প্রতিরোধ করা, তাই তো? আচ্ছা, আর বাধা বয়চন্দ্রবিন্দু আকার ধকার, বাধা মানে হচ্ছে এই বাঁধা মানে বেঁধে রাখা। নেক্সট কি আছে? ধনী, ধনী মানে হচ্ছে বড় লোক, অর্থাৎ যার অনেক অর্থ সম্পদ আছে। আরেকটা হচ্ছে ধয়বয় দন্তানয় ধ্বনি, এইটা মানে হচ্ছে শব্দ।
আমরা যে কথা বলি একটা বাক্যের, এগুলো হচ্ছে শব্দ। দেশ, দেশ কথার অর্থ হলো রাষ্ট্র বা ভূখণ্ড। আর এই দেশ মানে কি না হিংসা। নীর, দন্তান্ন দীর্ঘি র, নীর, নীর কথার অর্থ হলো জল, আর দন্তান্ন দীর্ঘি ডয়বিন্দ নীর মানে হচ্ছে কি না পাখির বাসা। আচ্ছা, বাক্য রচনা করতে বলেছে। সমুদ্র, সমুদ্র হচ্ছে আমি সমুদ্রের তীরে ঘুরতে ভালোবাসি, হয়ে গেল। আরাম, বৃষ্টির দিনে রাতে আরামে ঘুম আসে। নেক্সট কি বলেছে? নিচের প্রশ্নগুলির দাগ উত্তর দাও। ঘুম ভেঙে উঠে দেখি এক সাংঘাতিক কাণ্ড, উদ্ধৃতাংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? লেখকের নাম কি? এই লেখকটি এই এই কথাটি কে বলেছে? সাংঘাতিক ঘটনাটি কি? আচ্ছা, ঘুম ভেঙে উঠে দেখি এক সাংঘাতিক কাণ্ড উদ্ধৃতাংশ, এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে? না লেখক পিনাকিরঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা ঢেউয়ের তালে তালে গল্প থেকে নেওয়া হয়েছে। লেখকের নাম কি? এ কথাটি কে বলেছে? অর্থাৎ লেখকের নাম কি? যে এখানে দেখো লেখা আছে, লেখকের নাম হচ্ছে পিনাকি রঞ্জন চট্টোপাধ্যায়। আর কি বড় সাংঘাতিক ঘটনাটা কি? বড় সাংঘাতিক ঘটনাটা হচ্ছে যে লেখকের যেই জাহাজে যেই জাহাজে যাত্রা শুরু করেছিল তার কাছে একটা বড় বিরাট মাছের আর একটা কচ্ছপের ভীষণ লড়াই চলছিল। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।